গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো একদমই নেই আজকে, বলতে পারছি না যে ভালো আছি, দারুণ আছি। খুব শরীর খারাপ, সেটা তোমরা গলা শুনেই বুঝতে পারছো। জ্বর খুব আর প্রচণ্ড সর্দি, তার সাথে মাথা যন্ত্রণায় মরে যাচ্ছি, আমি কথা বলতে পারছি না। কিন্তু কি করব, একটু এলাম তোমাদের সাথে কথা বলতে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজছে। তোমাদের দাদা অফিস বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে তোমার একাদশী, তাই মানে রান্না সেরকম কোনো চাপ নেই। তো আমি উঠতে পারিনি আজকে সকাল সকাল, তোমাদের দাদাই উঠেছে, উঠে অনেকটা সামলে নিয়েছে। আজকে তো লুচি খাওয়ার দিন, লুচি আর আলুর দম হয়েছে। তো এই দেখো নিয়ে বসে পড়েছি, একটুখানি খাবো, খাবো না সে জোর করে ননি দিল, খেতে ইচ্ছা করছে না। আর দাদা তো লুচি খেয়েই আছে, গেছে অফিস, আর নিয়েও গেছে। আর ননী তো তোমরা এতদিনে জেনেই গেছো যে লুচি হলে আর ভাত খেতে চায় না। হ্যাঁ, তো ননী আমি আছি বাড়িতে, সিন্নি আছে। আর ভাবলাম তোমাদের সাথে একটু আসি, কথা বলি। তো প্যাকেজিং তোমাদের তো আগের দিন দেখালাম, তো আজকের ভিডিওয়ে বলবো যে কী জন্য হয়েছে বা কে কোথায় যাচ্ছে, সবই তোমরা দেখতে পারবে, জানতে পারবে। তো তোমাদের একটু দেখিয়ে দিই ওরা কি করছে।
একজন হাত পা ছুড়ে বসে আছে, ওর খাওয়া হয়ে গেছে, লুচি গরম গরম খেয়ে নিয়েছে। আর একজন দেখো মুখ গুঁজে ওইদিকে শুয়ে আছে। ও সিন্নু, সিন্নু রে, সারা দে একটু মুখটা দেখি, বাস উল্টে গেল, ঘুমেও দেখতে পাচ্ছে না, উল্টে যাচ্ছে। সিন্নু, সিন্নু না, কানটা নড়াচ্ছে দেখছি, যত ডাকছি। ও সিন্নু না, সিন্নু না রে। এখন ঘুমে ল্যাদ খেয়েছে। আর আমি এই দেখো লুচি আর আলুর দম নিয়ে বসেছি, খেতে ইচ্ছা করছে না, তো আওয়াজ খেয়ে খেতে হচ্ছে। তো চলো একটুখানি খেয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের কাছে। আর সিন্নির তো ভাত হয়েছে, ওকে দই দিয়ে খাইয়ে দেবো। আর কিছু করিনি।
শুভ দুপুর বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর একদম দেখো এখন গরম গরম লুচি ভাজছি। বললাম না যে আজকে একাদশী আছে, তো তখন অল্প করে হয়েছিল, টিফিনে হয়েছে। তো আজকে তো সব সময় লুচি খেতে হবে, তো এখন আবার গরম গরম ভেজে নিচ্ছি, ননি আর আমি খাবো। আর তরকারি তো একই আছে, আলুর দম। তো এই যে খাওয়া হয়েছে, এখনও খাওয়াবে। আর সন্ধ্যাবেলা একটু আলু ফালু ভেজে নিতে হবে। তো চলো এখন গরম গরম লুচি ভেজে মা বেটাই খাই।
তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ তোমরা যে ননী যাচ্ছে কোথাও। তো আগে তোমরা বলেছিলাম আগের ভিডিওয়ে যে আমাদের যে লাগেজ গোছানো হচ্ছে সেটা কী জন্যে কেন তোমরা সবই জানতে পারবে। তো সেটা হচ্ছে আজকে জানালাম তোমাদের যে ননী যাচ্ছে কলেজ এক্সকারশনে, তো পনবু বলে জায়গায়, তো তার জন্যই লাগেজ গোছানো হচ্ছিলো। তো একা একাই যাচ্ছে, প্রথমবার একা ওকে আমরা এত দূর রাস্তা ছাড়ছি, সেই জন্য একটু টেনশনও তো আছে, একটু না, আমার তো প্রচণ্ড টেনশন। আর বেরোনোর সময় একটু তাড়াহুড়ো চিন্তার জন্য ভিডিওটা করাও হয়নি, তাই ওরাই প্ল্যাটফর্মে গিয়ে ননী একটু ভিডিও করে নিয়েছে, কারণ তোমাদের জানাতে হবে। আর এটা হচ্ছে বর্ধমান স্টেশন, বর্ধমান থেকেই উঠবে। আর সঙ্গে তোমাদের দাদা গেছে ওকে তুলে দিতে। তো দেখতে পাচ্ছ অনেক স্টুডেন্টই যাচ্ছে, কিন্তু তাও আমার প্রচণ্ড টেনশন হচ্ছে ও যাচ্ছে বলে। তো যাই হোক, তোমাদের জানিয়ে দেবো বলেছিলাম যে কী জন্য লাগেজ গোছানো হচ্ছে বা কে কোথায় যাচ্ছে। তো আমরা নয়, শুধুমাত্র ননী একা যাচ্ছে কলেজ এক্সকারশনে পনবু জায়গাতে, সেই জন্যই এতদিনের এত গোছানো সব কিছুই। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম এবং তোমাদের জানিয়েও দিলাম। তো ওখানে যে বাড়িতে যেহেতু করতে পারিনি, তো সেই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো ঘুরে আসো ভালো করে।
দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, তোমাদের আগে ভিডিওই বললাম। সেই জন্য আমি না প্রতিদিন ভিডিওটা কমপ্লিটও করতে পারছি না, আর আমার কথা বলতে এতটাই কষ্ট হচ্ছে, তোমরা বুঝতেই পারছো আমার মুখ চোখ দেখে যে খুবই খারাপ অবস্থা, মানে কথা বলতে গেলেও শ্বাসকষ্ট হচ্ছে। তো কালকে তো তোমাদের দেখালাম, মানে তোমরা জানতে পারলে যে এতদিন লাগেজ গোছানো কী জন্য হচ্ছিলো, বা ননী গেল, ননী গেল, আমরা কোথাও যাচ্ছিলাম না, ননী যাবে বলেই লাগেজ গোছানো হচ্ছিলো, তোমাদের তো বললাম বা দেখালাম। কিন্তু ননী যখন বেরোয় বাড়ি থেকে তখন এক তো তাড়াহুড়ো, তার উপর হচ্ছে যে ছেলেটা যাচ্ছে, মনটাও ভালো নেই, মানে আমি তো কেঁদেই ফেলেছিলাম বেরোনোর সময়, কারণ এই প্রথমবার ও একা আমাদেরকে ছেড়ে অত দূর গেল বাইরে। যদিও কলেজ থেকে এক্সকারশনে নিয়ে গেল বলে গেল, কিন্তু এর আগে কোনোদিনও আমাদের ছেড়ে একা অত দূর তো দূরের কথা, কোথাওই সেরকম যায়নি। মামা বাড়ি যায় আসে সেটা আলাদা ব্যাপার, মানে বেড়াতে যাওয়া অত দূরের রাস্তা, ওই দুর্গম রাস্তা, তাই প্রচণ্ড টেনশনও ব্যাপার আছে একটা। তাই ওকে স্টেশনে গিয়ে বলেছিলাম একটু ভিডিও করবি তোমাদের দেখানোর জন্য, তোমাদের বলার জন্য। তো যাই হোক, আর আমি তারপর থেকে আর কথা বলতে পারিনি, মানে এত কষ্ট হচ্ছে যে ভিডিওটা শেষ করব। আর তোমাদের দাদা হাতে দিতে গিয়েছিলো, ও এলো 11টার সময়, তারপর আর ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে আজকে দুপুরবেলা আমি শুয়েই আছি সারাদিন, তো একটুখানি ভাত খাবো, যেহেতু কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, একাদশী গেছে, তো সেই জন্য উঠলাম, সিন্নিকে খাওয়ালাম, খাইয়ে আমি একটুখানি খাবো আর তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। ভাত আর মাছের ঝোল এটুকুই হয়েছে, আর কিছু হয়নি। একটু মাছ ভাজা আছে, ওটা সিন্নির ঝোলটা সিন্নিকে খাওয়ালাম। আর ও দাঁড়া ওকে একটু দেখাই, ও খেয়ে দেয়। এই যে কোথায় গেল, এখানেই চলে, দেখো আবার ঘরে যেয়ে শুয়ে পড়েছে, দেখো ঘরে শুয়ে আছে। তো শুয়ে থাকো, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর দুজনে মিলে একটু রেস্ট নেব। আমি না কথা বলতেও কষ্ট হচ্ছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, কালকের ভিডিও চলছে, এখনও কমপ্লিট হয়নি বলেই আমি এলাম তোমাদের সাথে কথা বলতে, যে ভিডিওটা কমপ্লিটও করতে হবে আর তোমাদের সাথে একটু কথা বলতে পার। মনটাও ভালো নেই, ছেলেটা নেই, ঘরটা একদমই ফাঁকা ফাঁকা। কলেজ যায় যে জানি হ্যাঁ চলে আসবে এই টাইমের মধ্যে, তো জানি না, খুব কষ্ট হচ্ছে। তারপর শরীরের কষ্ট, একা একা ভালো লাগছে না, অত দূরের রাস্তা, টেনশন হচ্ছে কি করছে না করছে। যদিও ফোন করছে, তো অনেক সময় টাওয়ার পাচ্ছে না। তো যাই হোক, চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা বাড়াচ্ছিও না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধু যারা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সেটা চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিও অবশ্যই। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য টাটা।